আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে নিয়ে চলে এলাম জন্মাষ্টমীর রাতের সাজ শৃঙ্গার দর্শন, ভোগ দর্শন সব কিছুর ভিডিওটা নিয়ে আজকে তোমাদের সাথে চলে এলাম। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম জন্মাষ্টমীর অভিষেকের ভিডিও, মানে অভিষেকের পর্বের ভিডিওটা নিয়ে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওটা এখনো অবধি যারা দেখে উঠতে পারোনি তাদের উদ্দেশ্যে আমি ডেসক্রিপশানে এবং এই ভিডিওটার আই বাটনে লিংক দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। আর আজকের ভিডিওটা হতে চলেছে জন্মাষ্টমী রাতের সাজ শৃঙ্গার এবং ভোগ দর্শন সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি। তো বন্ধুরা, তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখো, আশা রাখছি খুব ভালো লাগবে। আর আগের ভিডিওটা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। তো যাই হোক, এটা হলো জন্মাষ্টমী রাত্রির ভিডিও। জন্মাষ্টমীর দিন আমি অভিষেক করেছিলাম যখন বিকেলবেলা, সেই ভিডিও আমি আগের পর্বেই শেয়ার করে দিয়েছি। আর তখন অভিষেক করিয়ে ভালো করে সবাইকে তুলে জল থেকে, পঞ্চামৃত জল থেকে তুলে সবাইকে ভালো করে গা হাত পা মুছিয়ে দিয়ে শুকনো করে সবার জন্য আমি প্রায় এক দু মাস আগে থেকেই নতুন জামা কিনে রেখেছিলাম সবার জন্যই। আমি যখন কিনি সবার জন্যই কিনি, বছরে তিন থেকে চারবার কিনি। তো আমি একদম সবার জন্যই একজোড়া করে নতুন জামা কাপড় সবকিছু কিনে রেখেছিলাম।
তো সবাইকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো সবাইকে দর্শন করো, সবার মঙ্গলময় দর্শন করো। সবাইকে খুব সুন্দর করে সাজ শৃঙ্গার করিয়ে দিয়েছি, নতুন জামা পরিয়ে এত সুন্দর লাগছে, চোখ থেকে চোখ তো ফিরছেই না, চোখ থেকে মানে একদম মানে জল চলে আসছে, মানে চোখ একদম ওখানে যেন স্থির হয়ে আছে। আর এত অপূর্ব লাগছে, মানে সত্যি কথা, মানে চোখ থেকে যেন জল চলে আসছে যাকে বলে। আর এত অপূর্ব লাগছিল জন্মাষ্টমীর সাজ, মানে সত্যি কথা লিটারালি আমার চোখ থেকে তো জল চলে এসেছিল, এত অপূর্ব সুন্দর লাগছিল সাজগোজ করে। গোপাল সোনাদের, রাধা মাধবদের, গৌরনিতাইদের, জগন্নাথদের, লোকনাথ বাবাকে, রাধা কৃষ্ণদের, লক্ষ্মীনারায়ণ, সবাইকে সবাইকে এত সুন্দর লাগছিল কি বলবো। বিশেষত রাধাকৃষ্ণ আর গোপালদের তো এত অপূর্ব লাগছে, সরস্বতী, গণেশ, লক্ষ্মীনারায়ণ, জগন্নাথ, লালা লালি সবার থেকে মানে এত অপূর্ব লাগছে যেন সত্যি চোখ ফিরছে না। আর আমি তো মানে লাস্টে আমার চোখে জলই চলে এসেছিল, মানে এত সুন্দরভাবে আমি সাজাতে পেরেছি। তারপরে তো ফুল, পদ্ম, বেলপাতা, তুলসী পাতা, মালা, কুচো ফুল সব কিছু দিয়ে আরো অপূর্ব সুন্দর লাগছিল জন্মাষ্টমীর রাতের শৃঙ্গারটা। আর আমি তো একটু টেনশনেই পড়ে গেছিলাম জন্মাষ্টমী রাত্রেবেলা, তখন বিকেল বিকেল আমি মানে দুপুর দুপুর ধরো অভিষেক করাতে বসিয়েছিলাম, দুপুর মানে কি প্রায় ভোর দুপুরবেলা, মানে অনেকটা বেলা দুপুরবেলায়। যাই হোক, তো বিকেলবেলার মধ্যে সবাইকে তুলে তাহলে জামা কাপড় পরিয়ে রেডি করেছি। তারপর সবাইকে রেডি করে এনে আবার ওই ঘর থেকে আবার ঠাকুর ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে সবাইকে আবার সিংহাসনে প্রতিস্থাপন করব, তারপরে সিংহাসনের চাদর পাল্টাবো, সবকিছু করে করে দেরি হয়ে যাচ্ছিল। প্রায় আমার বেজে গেছিলো সবকিছু করে উঠতে উঠতে প্রায় আমার প্রায় সাড়ে সাতটা থেকে পৌনে আটটা। আমি না তখন ভয় পাচ্ছি যে রাত্রি নটা চৌত্রিশ অবধি তো জন্মাষ্টমীর অষ্টমী তিথি লেগে আছে, তো এর মধ্যে তো পুজোটা আমাকে কমপ্লিট করতেই হবে। প্রায় পৌনে আটটাই বেজে গেছে প্রায় সবকিছু রেডি করতে করতে, মানে সবাইকে একদম সবার একদম আসনের চাদর তুলে নতুন চাদর পেতে ধুয়ে মুছে সবকিছু ক্লিন করে পরিষ্কার করে আমার এতটা সময় চলে গেছে, মানে কি বলবো। তো ওই জন্য আমি একটু ভয় পেয়ে গেছিলাম, নটা চৌত্রিশ অবধি সময়, এর মধ্যে তো পুজোটা সারতে হবে। যাই হোক, তারপরে আমি কোনো রকমে একদম তো আমি ঘেমে নেই একেশ্বর, তারপরে আমি একটুখানি গায়ে জল ঢেলে নিলাম, গায়ে জল ঢেলে নিয়ে সুন্দর করে রেডি হয়ে একদম সাজ শৃঙ্গার করে আমি নিজেও একদম রেডি হয়ে একদম পরিষ্কার হয়ে একদম চলে এলাম। তারপরে এসে বাকিটুকু যেটুকু ছিল গুছিয়ে নিলাম, ফুল টুল ফল টল ভোগ টোগ যা ছিল সবকিছু গুছিয়ে নিলাম, ফল টল ফুল টুল সব বেছে নিলাম, ফল ধুয়ে নিলাম, আর ভোগটা থালা থালাগুলো সব দিদিকে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে, দিদি ভোগটা সাজিয়ে দিল। আর সবকিছু হাতে হাতে করেছি বলেই মানে এতটা সম্পন্ন হয়েছে, তা না হলে একটা পুজো মানে অনেকেই হয়তো ভাবতে পারে যে একটা পুজো এই আর কি এমন ব্যাপার, কিন্তু সত্যি একটা পুজো নামাতে গেলে যে কত কিছু করতে হয়, তার যাবতীয় কাজ, বাসন মাজা থেকে জামা কাপড় পাল্টানো থেকে সবকিছু করা থেকে, মানে এত কিছু যাবতীয় ডিটেলস কাজ করতে হয় না যে কি বলবো, এত কাজ থাকে। যাই হোক, সবাই মিলে হাতে হাতে করেছি বলে তাও হয়ে গেছে। আর এই যে সবার সাজশৃঙ্গার দর্শন করে নিলে, আর এই দেখো এখন ভোগ দর্শন করে নাও। এই যে ভোগে দিয়েছিলাম, আজকে তো চালের কিছু দিতে নেই, আজকে দিয়েছিলাম ময়দার লুচি, তালের লুচি, লাড্ডু, মালপোয়া, নাড়ু, সুজি, দই, মিষ্টি, অনেক রকমের মিষ্টি দিয়েছিলাম, প্রায় চার পাঁচ রকমের মিষ্টি দিয়েছিলাম। মোয়া, নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, মালপোয়া, তালের বড়া, তাল ক্ষীর, তালের লুচি, মোয়া, লাড্ডু, গজা, বোঁদে, কেক মানে এগলেস কেক, চকলেট, জেমস, মাখন মিছরি, সব কিছু দিয়ে প্রচুর ভোগ সাজিয়েছিলাম। কাজু কিশমিশ, নকুলদানা, বাতাসা সব কিছু দিয়ে এই বড় থালাটাই দিয়ে সাজিয়েছিলাম। আর তার সাথে সাথে দিয়েছিলাম গোটা পাঁচ ফল, আম, শসা, বেদানা, কলা আর নাশপাতি। এই গোটা পাঁচ ফল দিতে হয়, তার কারণ জন্মাষ্টমীতে, কৃষ্ণ জন্মাষ্টমীতে ভগবানকে যাই দাও না কেন পাঁচটা বা সাতটা, যে যার সাধ্য মতো গোটা ফল ভগবানকে নিবেদন করতে হয়, সেই গোটা ফল নিবেদন করেছি। আর সব কিছু করে তাড়াতাড়ি করে সবকিছু গুছিয়ে পরিষ্কার করে সবকিছু করে ভগবানকে নতুন ড্রেস পরিয়ে, আতর লাগিয়ে, মালা ফুল দিয়ে সবকিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে ভোগ সাজিয়ে ভোগ নিবেদন করে পুজো করে উঠতে উঠতে প্রায় আমার নটা কুড়ি বেজে গেছিলো। আমি একদম পুরো টাইম দেখেছিলাম নটা কুড়ি, ওই নটা পনেরো কুড়ি, নটা পনেরো কুড়ি এরকম, এর বেশি না। সবকিছু হয়ে গেছিলো আমার। পুষ্পাঞ্জলি থেকে শুরু করে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, পুজো করা মানে আরতি করা হয়ে গেছিলো, ভোগ নিবেদন করা হয়ে গেছিলো, সবকিছু করে আমার একদম কমপ্লিট হয়ে গেছিলো নটা পনেরো কুড়ির মধ্যে। যাই হোক, আর আজকে তো সবাইকে নতুন জামা পরিয়েছি, খুব সুন্দর করে সাজ শৃঙ্গার করিয়েছি, আর সবাইকে অনেক ফুল ফুলমালা দিয়ে সাজিয়েছি, সবাইকে সুগন্ধি আতর, সুগন্ধি পারফিউম সবকিছু দিয়ে দিয়েছি, চন্দনের টিকা দিয়ে দিয়েছি অল্প অল্প করে। আর রাধা কৃষ্ণের জন্য যে মাথার মুকুটটা করিয়েছিলাম না রূপোর, ছবিতে দেখিয়েছিলাম, ওই যে কেনাকাটার ভিডিওর তে লাস্ট একদম ছবিতে দেখিয়ে দিয়েছিলাম না ভিডিওর মধ্যেই, যে মাথার দুটো মুকুট কিনেছি রূপোর, তো সেই মুকুটগুলো এই যে দেখো বড় রাধা মাধবের মাথায় দিয়েছি। আর রূপোর বাঁশিটাও, বড় বাঁশিটা মানে মোটা দেখে একটু একটা বাঁশি ছিল, ওই বাঁশিটা দিয়েছি হলো কৃষ্ণকে। আর আরেকটা সরু মতো বাঁশি ছিল, ওটা দিয়েছি একটা গোপালকে। আর তুলসী পাতাগুলো সব গোপাল রাধা মাধব সবাইকে দিয়েছি ভাগযোগ করে, হাতের চুড়িগুলো সব গোপালকে দিয়েছি। তো এইভাবে যতটা পেরেছি ততটা করেছি। তো তোমাদের সাথে আজকের এই জন্মাষ্টমী রাতের শৃঙ্গারের ভিডিওটা, রাতের দর্শনের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নন্দোৎসবের ভিডিও নিয়ে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।